আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং এই মুহূর্তে আছি আমরা আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে, যেই শোরুমটার মধ্যে নতুন বছরে দুই হাজার পঁচিশ সালের আপডেট সব এক্সক্লুসিভ পার্টি ড্রেসের কালেকশন চলে আসছে। আমাদের শোরুম কিন্তু ফুল ফিল আপ, নতুন কালেকশন দিয়ে লাক্সারি পার্টি ড্রেস দিয়ে আমাদের শোরুম ফুল ফিল আপ। আজকে এই ভিডিওটার মধ্যে আমরা স্পেশাল কিছু ড্রেসের কালেকশন আপনাদেরকে দেখাবো। যেহেতু আগামীকাল শুক্রবার, অনেকে আপনারা আগামীকাল শোরুমে আসবেন কেনাকাটা করতে। আমরা জাস্ট এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে কিছু এক্সাম্পল দেখাবো যে দুই হাজার পঁচিশের আপডেট কি ইউনিক কালেকশন গুলো আমাদের পাকিস্তানি শোরুমের মধ্যে থাকবে। এবং আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে স্পেশালি সব ধরনের পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন। বিন হামিদের কালেকশন থাকবে, বিন রাশিদের কালেকশন থাকবে, তাওয়াক্কালের কালেকশন থাকবে, বিন খালিলের কালেকশন থাকবে, সব ধরনের কালেকশন থাকবে। তো আমাদের এখানে এই পাকিস্তানি শোরুমের মধ্যে কিন্তু ড্রেসের স্টার্টিং প্রাইস থাকবে আটশো হাজার টাকা থেকে। আটশো হাজার টাকা থেকে সব রেঞ্জের পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন আমাদের এই শোরুমের মধ্যে। তো আজকে আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে পাকিস্তানি এক্সক্লুসিভ কিছু ড্রেসের কালেকশন দেখাবো। এটা হচ্ছে বিন হামিদের, যেটা দুই হাজার পঁচিশের দুই হাজার পঁচিশের একটা ড্রেস। এটা এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে সম্পূর্ণ শিফন। এই যে দেখেন অনেক সুন্দর, ধরেন ভাই এটা ধরেন, এটা অনেক সুন্দর। এবং আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে ফারুক ভাই থাকবে। ফারুক ভাইকে এখানে আসলে আপনারা এই পাকিস্তানি ড্রেসের কালেকশন গুলো পাবেন। এই যে এটা স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেল, আরেকটু নিচে করেন, হ্যাঁ এটা স্লিভের প্যানেল, এটা হচ্ছে প্যান্ট। এগুলোর প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের ড্রেসগুলা, যে ড্রেসগুলা আগামীকাল আপনারা আমাদের শোরুমে আসলে অফারে পাবেন, যে ড্রেসগুলো আগামীকাল আমাদের শোরুমে আসলে আপনারা অফারে পাবেন। এই ড্রেসগুলা প্রত্যেকটা পাকিস্তানি ড্রেস। এখানে এখানে প্রত্যেকটা আমি সব সেট আপ কালার দেখাইতে পারবো না হয়তো বা ভিডিওটার মধ্যে। এটা হচ্ছে পাকিস্তানি বিন হামিদের রুহানা ভলিউম, এবং এটা হচ্ছে সিদ্রা, পাকিস্তানি সিদ্রা। এটা হচ্ছে পাকিস্তানি সিদ্রা ড্রেসটা। মানে সব এক্সক্লুসিভ কিছু আমি ড্রেসের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব এই ভিডিওটার মধ্যে, যে পাকিস্তানি কি টাইপের কালেকশন আমাদের শোরুমে আসছে। এটার কালারটা খুব সুন্দর। এই যে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে স্লিভের প্যানেল, এবং দোপাট্টা হচ্ছে এটা। এই যে দোপাট্টা শিফনের দোপাট্টা থাকবে। এটার দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ শিফন ফ্যাব্রিক্স এর মধ্যে। এটা হচ্ছে লাক্সারি শিফনের দোপাট্টা। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। এবং এইখানে আমাদের এইখানে দেখেন, এটা তাওয়াক্কালের খুবই প্রিমিয়াম একটা ড্রেস। এটা তাওয়াক্কালের খুবই প্রিমিয়াম একটা ড্রেস। এটা যে ড্রেসটা বর্তমানে বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস লাগবে দশ হাজার টাকা। এটা খুবই প্রিমিয়াম। এটা তাওয়াক্কালের সবচেয়ে সবচেয়ে এক্সপেন্সিভ একটা ড্রেস। এই ড্রেসের কারুকার্য দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে যে এত এক্সক্লুসিভ, এত ফ্যাশনেবল ড্রেস আমাদের স্টকে চলে আসছে। এবং এই ড্রেসগুলো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা এই ড্রেসগুলো আজকে অফারে দিব। আজকে এই ড্রেসগুলো অফারে দিব। এই যে এটার কারুকার্যগুলো দেখেন, একটু কাছ থেকে দেখাও। এগুলো সব কাটওয়ার্কের কাজ করা, সব কাটওয়ার্কের কাজ করা, বোর্ডিং এর কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা। এখানে সম্পূর্ণ পালের কাজ করা থাকবে, পালের কাজ করা থাকবে। এগুলো সব সব কাটওয়ার্কের কাজ, এখানে সুতার কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। প্রত্যেকটা এক্সক্লুসিভ কালেকশন, এগুলো প্রত্যেকটা এক্সক্লুসিভ কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেলটা, স্লিভের প্যানেলটা দেখেন কত গর্জিয়াস। প্যান্টের মধ্যে সেলফ কাজ করা থাকবে, এটা প্যান্ট। এবং দোপাট্টা হচ্ছে শিফন প্লাস মসলিন মিক্সড, এগুলা premium quality collection, chiffon plus মসলিনের mixed collection থাকবে। এই ডিজাইনটা যেটা দেখাইছি এটার মধ্যে টোটাল ছয়টা কালার, ছয়টা কালারে আমাদের স্টক অ্যাভেলেবেল থাকবে। এখন আমরা আরেকটা ড্রেস দেখাবো বিন খালিদের। আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে কি টাইপের কালেকশন পাবেন, সব ধরনের কালেকশন আমি আজকে এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে বিন খালিদের একটা ড্রেস, একটা নুরসের ড্রেস বের করেন ভাই, নুরসের ড্রেসও দেখাবো আজকে এই ভিডিওটার মধ্যে। এই যে এটা দেখেন, এটার কালারটা সম্পূর্ণ গ্রিনিশ টাইপের একটা কালার, এটা গ্রিনিশ টাইপের একটা কালার ধরেন, এটা গ্রিনিশ টাইপের একটা কালার, অনেক সুন্দর। এটা অলিভ গ্রিনও বলতে পারেন, মেহেদি গ্রিনও বলতে পারেন, খুব সুন্দর। এবং এই যে এটা প্যান্ট, এটা প্যান্ট এবং স্লিভের কাপড়টাই, যেটা হচ্ছে স্লিভের কাপড়, স্লিভের প্যানেলটা দেখেন গর্জিয়াস কাজ করা আছে। এবং এটার দোপাট্টা থাকবে কন্ট্রাস্ট, এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, অনেক সুন্দর ফ্যাশনেবল একটা ড্রেস। এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা। এবং এখন আমরা নুরসের, হ্যাঁ আমরা বিন হামিদের ড্রেসগুলা, আমি বিন হামিদের যে ড্রেসগুলা দেখাইছি প্রত্যেকটা ড্রেসের, প্রত্যেকটা বিন হামিদের প্রাইস থাকবে only three thousand five hundred, তিন হাজার পাঁচশো টাকায় থাকবে বিন হামিদের ড্রেস। এবং এটা হচ্ছে নুরসের ড্রেস, যেটা পাকিস্তানের সবচাইতে সবচাইতে এক্সপেন্সিভ একটা ব্র্যান্ড। এটা নুরসের একটা, নুরসের একটা ড্রেস। নুরসের অনেক ড্রেস আছে, আমি জাস্ট এক্সাম্পল কিছু কালেকশন দেখাবো আজকের এই ভিডিওটার মধ্যে। এটার কালারটা দেখেন, সম্পূর্ণ ডিপ মেরুন টাইপ একটা কালার, এটা এটা ডিপ মেরুন টাইপ একটা কালার। এই যে কাজগুলা দেখেন, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা, কপার জরি মিনাকারি সুতার কাজ করা আছে। এটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, এটা স্লিভের প্যানেলটা, এটা স্লিভের প্যানেল। এবং দোপাট্টা হচ্ছে শিফনের মধ্যে দোপাট্টা, ওয়াও, কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টা থাকবে। খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস, এটা শিফন ফ্যাব্রিক্স এর দোপাট্টা, অল ওভার কাজ করা আছে, টার্সেল করা থাকবে পাড়ের প্যানেলটার মধ্যে। এবং এই নুরসের ড্রেসটা আমরা আজকে এই মুহূর্তে আপনাদেরকে দুই হাজার পঁচিশের আপডেট ড্রেসটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় থাকবে অরিজিনাল নুরসের ড্রেস, অরিজিনাল নুরসের ড্রেস। এবং এখন মুন্না এখানে আসো, এখান থেকে একটা ড্রেস দাও। এবং এইটা হচ্ছে রেডি ড্রেস, আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে কিন্তু রেডি করা ড্রেসের কালেকশন আপনারা পাবেন। এখন রেডি ড্রেসের একটা কালেকশন দেখাবো, এটা সম্পূর্ণ হোয়াইট, এটার মধ্যে ছয়টা কালার থাকবে। আমি জাস্ট এক্সাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, এটার মধ্যে ছয়টা কালার থাকবে। কালার গুলো একটু দিও আমি বললে, হ্যাঁ এই যেটা হোয়াইটের মধ্যে, সম্পূর্ণ ফুল হোয়াইটের মধ্যে কাজগুলা দেখেন। এবং এগুলা কাটওয়ার্কের ডিজাইন, একটু কাছ থেকে দেখাও, এগুলো সব কাটওয়ার্কের ডিজাইন করা, মিনাকারি সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, খুবই এক্সক্লুসিভ ফ্যাশনেবল একটা ড্রেস, রেডি করা ড্রেস, রেডি ওয়ান পিস না টু পিস না, রেডি থ্রি পিস কালেকশন। এটা প্যান্ট, এই যে প্যান্টের নিচের প্যানেলে কাজ করা থাকবে, এখানে এখানে কাজ করা থাকবে। এবং দোপাট্টা হচ্ছে মসলিনের মধ্যে দোপাট্টা, দোপাট্টা হচ্ছে মসলিনের মধ্যে, এই যে দেখেন এটা দোপাট্টা অনেক সুন্দর। আমরা এই ড্রেসটা, এই ড্রেসটা এটা বাইরে থেকে যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা, বাট আমরা এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে অনলি থ্রি থাউজেন্ড, তিন হাজার টাকায়। এটার কালার গুলো আমি দেখাই দিই আপনাদেরকে। এটা আহ, গতকালকে আসছে নতুন বছরের নতুন একটা কালেকশন। এই যে প্রত্যেকটা কালার দেখেন একদম ইনটেক। এটা হচ্ছে, এটা হচ্ছে পাকিস্তানি উজাল না, উজালের ভলিউম এটা। এই যে দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, মাত্র তিন হাজার টাকায়। এখন আরেকটা ভিপুলের ড্রেস দেখাবো, ভিপুলের একটা ড্রেস দেখাবো। এই ড্রেসটা আমাদের পাকিস্তানি শোরুমে আছে এবং আমাদের দিল্লি বুটিক্সের শোরুমে এই ড্রেসটা থাকবে। এটা নতুন একটা ড্রেস, এই ড্রেসটা অনেক সুন্দর। এটার প্রাইস থাকবে আজকে অফার একটা প্রাইস। এই ড্রেসটা একটু খুল-, এই ড্রেসটা একটু খুলেন, এটা শিফনের মধ্যে, এটা অনেক দামি ড্রেস, পাঁচ হাজার ছয় হাজার টাকার ড্রেস, কিন্তু আজকে এই মুহূর্তে আমরা এই ড্রেসটা অফারে দিব। ইভেন আরেকটা কথা বলি, এটা কিন্তু থ্রি পিস না, টু পিস না, এটা ফোর পিস কালেকশন। ইনারে কাপড় দেওয়া আছে সাথে। এই যে দেখেন এটা এক্সট্রা ভাবে একটা বেল্ট দেওয়া থাকবে, একটা বর্ডার থাকবে, এটা হচ্ছে এক্সট্রা ভাবে একটা বর্ডার, হ্যাঁ স্যালোয়ারের নিচে। এই যে এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়, এবং দোপাট্টা থাকবে বরাবরের মতো লাক্সারি শিফন, লাক্সারি শিফনের দোপাট্টা। এই যেটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর এটা দোপাট্টা। এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠারোশো টাকা। এটার কালার গুলো একটু দেখাও, এটার মধ্যে কালার সেট আপ গুলো আমি দেখাই যে কি টাইপের কালার পাবেন। এই যে পেস্ট কালার ক্যাটালগ থাকবে, ইনটেক ড্রেস প্রত্যেকটা পেস্ট কালার। এই যে এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, এই যেটা হচ্ছে মফ কালার, এটা মফ কালারের মধ্যে। এই যেটা হচ্ছে লাইট পার্পল, এটা লাইট পার্পল, এটা ম্যাজেন্টা পিঙ্ক। কালার গুলা, কালার সেট আপ গুলা দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। এবং আমাদের শুধুমাত্র এই পাশে সীমাবদ্ধ না, তুমি একটু এই পাশে চলে আসো। আমাদের এই পাশটার মধ্যে দেখেন, এই পাশটার মধ্যেও কিন্তু পাকিস্তানি ড্রেসের বিপুল পরিমাণে কালেকশন থাকবে। এই পাশটার মধ্যেও আহ, পাকিস্তানি ড্রেসের বিপুল পরিমাণে কালেকশন থাকবে। সব ড্রেস, এই যে নুরসের ড্রেস গুলো, এগুলা নুরসের ড্রেস। আমি ড্রেস খুলবো না, ড্রেস খুললে যদি দেখাইতে চাই মনে হয় না সারাদিনে দেখাই শেষ করতে পারবো। জাস্ট এক্সাম্পল দিয়ে দিচ্ছি, আগামীকাল শুক্রবার, যেহেতু আগামীকাল জুম্মাবার, আপনারা অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসবেন কেনাকাটা করতে। আমাদের শোরুম অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে PURNIMA SAREE। এবং প্রত্যেকটা লাইভের, প্রত্যেকটা ভিডিওর, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।